সবুজ পাহাড়ের কোলে ছোট্ট একটি গ্রাম, নাম তার কান্নাপাড়া। কেন এমন নাম? কারণ এই গ্রামের মানুষের জীবনে সুখ কম, দুঃখই বেশি। এখানকার মানুষ দিন রাত পাথর ভেঙে চোখের জলে সংসার চালায়। এই গ্রামেই থাকত এক গরিব যুবক রতন। তার অসুস্থ বাবা আর রাগী স্ত্রী মৌসুমী নিয়ে সংসার। রতন পাহাড়ে কাজে গেলেই মৌসুমী শ্বশুরকে কটু কথা শোনাত।
এই যে বুড়ো, আর কতদিন শুয়ে শুয়ে থাকবেন? সব কাজ কি আমাকেই করতে হবে? এ বুড়ো মরেও না, আর আমাদের জ্বালাতে কম করছেও না। মরলে যেন প্রাণে বাতাস পাই।
বৌমা, আমি কি ইচ্ছে করে অসুস্থ হয়ে পড়ে আছি? আমি যদি ভালো থাকতাম, আমি কি উঠতাম না?
ওষুধ খেতে টাকা লাগে জানেন? আপনি না গেলে অন্তত আমাদের শান্তি থাকবে।
অভাব ঘুচাতে রতন একদিন পাহাড়ের দূর অনাছোঁয়া পথে যায়। হঠাৎ দেখতে পায় এক বৃদ্ধ ফকির ধ্যান করছে।
এই পাহাড়ে আপনি একা থাকেন নাকি?
মানুষ আমায় পাগল ভেবে তাড়িয়ে দিয়েছে। এখানেই থাকি, মানুষের দুঃখ দূর করার দোয়া করি।
রতন তার অভাব, অসুখ, কষ্ট সব খুলে বলে।
তোর মন ভালো রে বাছা, এই নে দোয়া পাথর। অভাব মেটাতে চাইবি, কিন্তু লোভ করে বেশি কিছু চাইবি না, না হলে সব উল্টো হয়ে যাবে।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, লোভ করব না।
রতন বাড়ি ফিরেই বাবার ঘরে যায়।
বাবা, দেখো, তবে কাউকে বলো না। হে পাথর, আমার বাবার ওষুধ আর দু মুঠো ভালো খাবার দাও।
হঠাৎ খাবার আর ওষুধ এসে উপস্থিত।
রে রতন, এ তো খোদার কৃপা।
ধীরে ধীরে দোয়া পাথর দিয়ে ঘরটাও ঠিক করে রতন। মৌসুমীর সন্দেহ বাড়তে থাকে। এক রাতে সে গোপনে দেখে রতন আর তার বাবা দোয়া পাথর দিয়ে খাবার আনছে।
তার মানে এতদিন আমাকে বোকা বানানো হয়েছে। এই পাথর আমার হলে আমি রানী হয়ে যেতাম।
রাত গভীর হলে মৌসুমী চুপি চুপি পাথর চুরি করে ফেলে। রতন জেগে দেখে।
কোথায় গেলে তুমি?
তোমার মায়ের কাছ থেকে পাথরটা নিয়ে এলাম। আজ থেকে এটা আমার। এবার আমি চাইব সোনা, হীরা, দাসী, রাজপ্রাসাদ।
না, লোভ করো না, তুমি সব হারাবে।
আমি ভয় পাই না। হে দোয়া পাথর, আমাদের রাজপ্রাসাদ দাও, অগাধ ধন সম্পদ দাও।
হঠাৎ ঘর কাঁপতে থাকে, দেয়াল ভেঙে পড়ে, খাবার উধাও আর পাথর ধোঁয়ার মতো মিলিয়ে যায়।
ওগো রতন, সব গেল, সব গেল, আমি ভুল করেছি।
বলিনি, লোভ করলে সব শেষ হয়ে যায়।
পরদিন রতন ফকিরকে খুঁজতে যায়।
বাবাজি, পাথরটা ফেরত পাবো?
হারানো দোয়া আর ফেরে না রে। কিন্তু ভালো কথা, তোর স্ত্রী তার শিক্ষা পেয়েছে। এখন থেকে তোদের ঘরে ঝগড়া থাকবে না, অভাব থাকবে, কিন্তু শান্তি থাকবে।
রতন বাড়ি ফিরে দেখে মৌসুমী শ্বশুরের সেবা করছে, চোখে অনুশোচনা, আচরণে কোমলতা। সে মুহূর্তে রতন বুঝতে পারে, দোয়া পাথর না থাকলেও তার সংসারে শান্তি ফিরে এসেছে। এভাবেই কান্নাপাড়া গ্রামের রতন, মৌসুমী আর তার বাবা অল্পে চলে, কিন্তু ভালোবাসা আর শান্তিতে সুখে বসবাস করত। তা বন্ধুরা, গল্প কেমন লাগলো? গল্প যদি ভালো লাগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে।